দর্শক, বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, তো এই জানালাগুলো খোলা ছিল, তো পর্দাও সরানো ছিল। তো আমি ভাবলাম পর্দাটা ঠিক করে দিই আর জানালা আটকাই। তো পর্দা ঠিক করে জানালা যখনই আটকাতে গেছি, এই পর্দার পিছনে ভোঁ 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 করে শব্দ হচ্ছে। ততগুলো বললা এখানে ভোঁ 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 করছিল। তারপরে দেখলাম যে অনেকগুলো বললা। তো ভয়ে আমি যখন আটকে দিই জানালা, জানালা কখন যখন আটকে দিই তখন অত বুঝতে পারিনি যে এখানে অত বল্লা টোল্লা আছে। তারপরে জানালা আটকে দেওয়ার সাথে সাথে দেখলাম যে এই পর্দার পিছন থেকে ভোঁ ভোঁ করে বের হয়েছে। তো আল্লাহ আমাকে নিজ হাতে বাঁচিয়ে দিয়েছে। এতগুলো বল্লা ছিল, কোথায় থেকে এসছে কিভাবে এসছে আমি জানি না। তো এই বল্লাগুলা আমি কি করেছি, মশার যে অ্যারোসল আছে সে অ্যারোসল দিয়ে আমি অ্যারোসলটা আমি দিলাম। অ্যারোসলটা দিয়ে সব ঘরের দরজা টরজা সব বন্ধ করে পালিয়ে গিয়েছিলাম। তো এসে দেখছি, দেখেন কত বল্লা, কত কত সব মরে মরে পড়ে আছে। আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। এই বল্লার যদি কামড় খেতাম আজকে যে কি অবস্থা হতো।
আম্মুর ভিডিওর জন্য তারা শহীদ হয়েছে।
শুধু ওখানেই না, এই যে এই যে এই যে বাসার, মানে বাসার না, এই রুমের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এই বল্লাগুলো। আমার পুত্র এইমাত্র স্কুল থেকে আসলো, এসে
এই বল্লাগুলা শহীদ হয়েছে অ্যারোসলের কামড়ে।
হ্যাঁ বল্লাগুলা কি হয়েছে,
আর অন্যরা পুলিশের গুলিতে শহীদ হয়, এরা হচ্ছে অ্যারোসলের কামড়ে শহীদ হয়েছে।
অ্যারোসলের স্প্রেতে শহীদ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এই বল্লাগুলো দেখে আমি খুব আতঙ্কিত হয়েছিলাম। আতঙ্কিত হওয়ার পরে আমি ইয়ে করেছি, অ্যারোসল দিয়ে স্প্রে করেছি। অ্যারোসল দিয়ে স্প্রে করার পরে এই যে সব মরে মরে পড়ে আছে, এখনো কিছু কিছু নড়ছে দেখেন, এই যে এই যে এই যে এখনো কিন্তু নড়ছে, এখনো নড়ছে। তো আমি এগুলো এখন ঝাড়ু দিয়ে ফেলে দিব। যেগুলোকে আমি এখন ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে দেখেন কতগুলা বললা, ও মাই গড, কতগুলা বল বললা, কি ভয়ঙ্কর। এখনো নড়ছে, সব অজ্ঞান হয়ে পড়ে আছে। মেঝেতেই না, এই যে খাটের উপরে বললা মরে পড়ে আছে। ভাগ্যিস বুদ্ধি করে অ্যারোসলটা দিয়ে স্প্রে করেছিলাম, তা না হলে আর বাচ্চারাও বাসায় ছিল না, তা না হলে আরো বিপদ ঘটে যেতে পারতো। এই তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, এখনো পড়ছে অবশ্য, খুব অল্প অল্প আস্তে আস্তে পড়ছে বৃষ্টি। তো আমি তো বিকেল টাইমে একটু ছাদে আসলাম, বৃষ্টি সুন্দর একটা আবহাওয়া হয়েছে, এই আবহাওয়াটা দেখার জন্য সুন্দর একটা আবহাওয়া। আর আকাশ দেখেন, আকাশে এখনো অনেক মেঘ, এত সুন্দর লাগছে দেখতে। টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, এই তো আমার ওড়নাতে বোঝা যাচ্ছে এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ভিজে যাওয়ার মতো না, কিন্তু হালকা বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে।
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, একটু বাতাসও হয়েছিল জোরে, তাই এই পাশের বাড়ির সব পাটকাঠিগুলো এইভাবে উল্টে উল্টে ছাদের উপরে পড়ে আছে। আর ওই যে গাছে দেখেন কত বেল ধরেছে, এই গাছটায় কত বেল ধরেছে, এই যে জুম করে দেখাচ্ছি কত বেল ধরেছে। আর আমার তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমার তো ছাদে হাঁটতে খুব ভালো লাগছে, বাতাস হচ্ছে অনেক, এই তো বাতাস হচ্ছে। ওয়েদারটা ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।